আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে একটু গল্প করতে আসছি আপনাদের সঙ্গে। তো কার কীরকম ঈদ কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কীরকমভাবে ঈদ পালন করেছেন, কোথায় কোথায় ঘুরতে গিয়েছেন বা ফ্যামিলির সবার সঙ্গে কিভাবে ঈদটা উদযাপন করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করে মজা করে আল্লাহর রহমতে ঈদটা পালন করেছি। যেহেতু আমরা বিদেশে থাকি, আত্মীয় স্বজন তেমন থাকে না, তারপর আমরা যারা বিদেশে থাকি অনেক মজা করে ঈদ পালন করে থাকি। আমরা একে অপরের বাসায় গিয়ে থাকি, মজার মজার রান্না করে থাকি, বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলির সবাইকে নিয়ে ট্রাই করি অনেক আনন্দ করে ডেটা কাটানোর জন্য। তো যাই হোক, তো আমরা যেরকমভাবে ঈদ পালন করে থাকি না কেন, দেশের মানুষকে অনেক মিস করে থাকি। জানি না দেশের মানুষরা আমাদেরকে মিস করে কি করে না, সেটা তাদের ব্যাপার, বাট আমরা কিন্তু দেশের সবাইকে অনেক মিস করে থাকি। কারণ আমরা যারা বিদেশে থাকি তারা যতই ভালো থাকি, যতই যাই কিছু করে থাকি, যতই আনন্দ করে থাকি না কেন, দেশের মানুষদেরকে মনে করে থাকি, মিস করে থাকি। দেশের মানুষেরা আমাদেরকে মনে করে কি করে না তা জানি না, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তো যাই হোক, আমি আজকে যে প্রসঙ্গে কথা বলতে আসছি, তো আমরা যারা ফেসবুক পেজে ভিডিও ছাড়ি বা ইউটিউবে ভিডিও ছাড়ি, <laughs> তাদের অনেকের মধ্যে অনেক মনের মধ্যে অনেক কিছুই থাকে, অনেকে share করে বা অনেকে share করে না। তো আমি অনেক দিন যাবৎ অনেক অনেক কিছু দেখছি বা অনেক কিছু ফলো করছি বা বোঝার ট্রাই করছি। যারা আমরা ভিডিও ছাড়ি, ম্যাক্সিমাম মানুষই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে। তো আমিও ট্রাই করি। আমার কিন্তু অনেক মানুষ আছে, অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুক পেজ ইউজার আছে যাদের ভিডিও আমার খুবই ভালো লাগে, আমি দেখি, আমার যখনই টাইম পাই আমি তখনই তাদের ভিডিওগুলো দেখার ট্রাই করি। তো যাই হোক, আজকালকার যুগে একটা জিনিস চলে আসছে, মানে যারা ভাইরাল হয়ে যায়, মানে ভাইরাল হয় একবার, তারা একদম বাজে ভিডিও যদি ছাড়ে তাহলে মানুষ এটা দেখে, মানে দেখতে আসে, দেখে ফেলে। আর যারা ভাইরাল না হয় তারা যদি একদম কি বলে একদম নাইস ভিডিও ছাড়ে, অনেক সুন্দর ভিডিও ছাড়ে, তাদের ভিডিও কেউ দেখে না। কারণ যুগটাই হচ্ছে এখন ভাইরালের, ঠিক আছে? একবার যারা ভাইরাল হয়ে যায় তারা মানে একদম নেক্সট, মানে কি বলবো, একদম বাজে ভিডিও যদি ছাড়ে তাদের ভিডিওটা সবাই দেখে। কারণ আমি অনেক মানুষের ভিডিও দেখি যারা ভাইরাল, তারা এমন মানে এরকম ভিডিও ছাড়ে, মানে দেখার কিছুই নাই, এটার মধ্যে দেখার কিছুই থাকে না, তারপরেও যারা ভাইরাল হয়ে যায় তাদের ভিডিও সবাই দেখে। আর যারা ভাইরাল হয় না তারা যদি অনেক সুন্দর ভিডিও ছাড়ে, অনেক দেখার মতো ভিডিও ছাড়ে, তাও মানুষ দেখে না। কারণ এখন যুগটাই চলে আসছে ভাইরালের যুগ। আর আমার মনে হয় ভাইরাল তারাই হয়, কি বলবো, সবার মধ্যে যে ট্যালেন্ট নাই, যারা ভাইরাল হয় সবার মধ্যে যে ট্যালেন্ট নাই এটা আমি বলতেছি না। অনেক মানুষ আছে যারা ভাইরাল হয় তাদের মধ্যে অনেক ট্যালেন্ট থাকে, তাদের ট্যালেন্ট দিয়েই ভাইরাল হয়। আর কিছু কিছু মানুষ আছে যাদের মনে করেন যে কি বলবো, আমি অ্যাকচুয়ালি বুঝায় বলতে পারতেছি না। অনেক মানুষই আছে যারা ভাগ্যক্রমে ভাইরাল হয়ে যায়, আর কি বলবো, তাদের মধ্যে <laughs> যে কোনো একটা সমস্যা থাকে বা তাদের ফ্যামিলির মধ্যে কোনো সমস্যা থাকে, মানে যে কোনো একটা কিছু ঝামেলা থাকে তাদের মধ্যে, সেই সব জিনিসগুলি মানুষ বেশি দেখতে পছন্দ করে। যেমন একটা লোকের দুইটা বউ আছে, বা একটা মেয়ের দুইটা জামাই আছে, বা একটা ফ্যামিলিতে একটা স্পেশাল চাইল্ড আছে, তারপরে ধরেন অনেক ধরনের অনেক আছে, বিষয় আছে যেসব ফ্যামিলিগুলোতে, ওই ধরনের মানুষের ভিডিওগুলো মানুষ বেশি দেখতে পছন্দ করে। যারা সামাজিক ভিডিও ছাড়ে, ফ্যামিলি সুন্দর সুন্দর ফ্যামিলি ভিডিওগুলো ছাড়ে, ফ্যামিলি টাইম স্পেন্ড সুন্দর সুন্দর ভিডিওগুলো ছাড়ে, সেসব ভিডিও মানুষ পছন্দ করে না। মানুষ পছন্দ করে যদি যেই সব ফ্যামিলিগুলোতে, মানে কি বলবো আমি আপনাদেরকে বোঝায় বলতে পারতেছি না, <laughs> এক্সট্রা অর্ডিনারি কিছু থাকে। আর যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো আমি অনেকেই দেখি যে যারা ভাইরাল তারা একদম বাজে বাজে ভিডিও ছাড়ে, দেখার কিছুই থাকে না সেই ভিডিওর মধ্যে, তারপরও অনেক ভিউয়ার্স হয়, কারণ তারা ভাইরাল হয়ে গেছে। আর যারা ভাইরাল হয় না তারা অনেক নাইস নাইস ভিডিও ছাড়া সত্ত্বেও মানুষ দেখে না, কারণ এটা হচ্ছে ট্রেন্ড, কি বলে এটা, ভাইরালের যুগ। <laughs> ভদ্র মানুষরা কখনই ভাইরাল হতে পারে না আমার মনে হয় যেটা। <laughs> এটা আমি, আপনারা বলতে পারেন যে আপু এই ধরনের কথাগুলো কেন বলতেছে, বলার কারণ আছে। কারণ হচ্ছে আমি অনেক ভিডিও দেখি মানুষের যারা ভাইরাল, মানে এরকম ভিডিও ছাড়ে এটার মধ্যে দেখার কিছুই নাই, কিন্তু ওদের ভিউয়ার্স হইতেছে। আর আমরা দেখেন কত নাইস নাইস ভিডিও ছাড়তেছি, কিন্তু আমাদের ভিউয়ার্স নাই, কারণ আমরা <laughs> ফ্যামিলির মধ্যে কোনো এক্সট্রা অর্ডিনারি নাই, ঠিক আছে, এক্সট্রা কোনো গসিপ নাই, বা এক্সট্রা আমাদের মধ্যে ফ্যামিলির মধ্যে কোনো ঝামেলা নাই, এক্সট্রা কোনো কিছু নাই। মানুষ যেটা কি বলে, যেটা নিয়ে মানুষ গসিপ করতে পারবে বা যেটা নিয়ে মানুষ এনজয় করতে পারবে, ওই ধরনের কিছু আমাদের ফ্যামিলিতে নাই, সেজন্য আমাদের ভিডিও মানুষ পছন্দ করে না। আর যেসব ফ্যামিলিগুলোতে গসিপ করার মতো কিছু থাকে, ইন্টারেস্টিং কিছু থাকে, ওই ধরনের ভিডিও মানুষ দেখে বেশি। তো যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না। ঈদের মধ্যে ভাইরাল হওয়ার আমাদের কোনো ইচ্ছা নাই, আমরা আমাদের ভিডিওগুলো ছাড়ি নিজেদের মেমোরিজগুলো রাখার জন্য। কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে আফসোস করে, যারা নতুন ইউজার, বলে আপু আমরা এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি কিন্তু আমাদের ভিডিও কেউ দেখে না। আর যারা বাজে বাজে ভিডিও ছাড়ে ভাইরাল হয়ে গেছে, তারা একদম নেক্সট ভিডিও ছাড়ে, দেখার কিছুই থাকে না, তারপরেও মানুষ মানে অনেক অনেক ভিউয়ার্স হয়, কারণ ওদের একবার ভাইরাল হয়ে গেছে যে কোনো বিষয়ের কারণে, <laughs> যে কোনো একটা যাই হোক যে কোনো বিষয়ের কারণে ওরা একবার ভাইরাল হয়ে যায়, তারপর মানুষ ওদের ভিডিওটা কন্টিনিউসলি দেখতে থাকে। মানে একটা আপু আমার সাথে দুঃখ প্রকাশ করেছে, সেই জন্যই আপনাদের সঙ্গে আমার আজকের কথাগুলো বলা। আমার কিন্তু ইন্টারেস্ট, মানে আমার ভিউয়ার্স বেশি হয় না, সেই কারণে কিন্তু আমি কথাগুলো বলি নাই। একটা আপু আমার সঙ্গে দুঃখ প্রকাশ করছে, সেজন্যই কথাগুলো share করা। আসলেই সত্যি আজকালকার যুগে যারা ভালো ভদ্র সুন্দর ভিডিও ছাড়ে তাদের ভিডিও কেউ দেখে না। যাদের ফ্যামিলিতে এক্সট্রা অর্ডিনারি থাকে, কোনো ব্যাড ফল থাকে, বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, ওই ধরনের ভিডিওগুলোই মানুষ বেশি পছন্দ করে। তো যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না। ভিডিও ভাইরাল বা হোক বা না হোক, আমরা টাকার জন্য ইউটিউবিংও করি না বা ফেসবুকও চালাই না, আমাদের বিনোদনের জন্য, আমাদের ভালো লাগার জন্য। এটা আমাদের একটা হবি বলতে পারেন, আমাদের নেশা, ভালো লাগা, আমাদের মেমোরিজগুলো রেখে দেওয়ার জন্য। এটাই আমাদের কাছে অনেক আনন্দের একটা বিষয়। যেহেতু আমরা বিদেশে থাকি, একা একা থাকি, আমরা টাইম পাস করতে পারি, এটাই আমাদের কাছে একটা বড় পাওয়া, এর থেকে বেশি চাওয়া পাওয়ার কিছু নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঈদ তো একদিন না দুই দিন না, 7 দিন থাকে ঈদ। সবাই অনেক মজা করেন, সবার ফ্যামিলিকে নিয়ে অনেক আনন্দে দিনগুলো কাটান। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই আনন্দ করে দিন কাটাতে পারি, ভালো থাকতে পারি। তো সবাইকে জানাচ্ছি আবারও আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।